আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কারণ আপনারা হয়তো জানেন যে আমি খামার বিষয়ে আমি যতটুকু জানি সেই তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি চেষ্টা করি, যাতে আপনারা যারা অল্প পরিসরে এবং যারা বেশি পরিসরে যারা খামার আকারে এই দেশি মুরগি বা অন্যান্য জাতের মুরগি যারা লালন পালন করেন, তাদের যাতে কিছু হলেও উপকার হয়, এই বিষয়বস্তুগুলো নিয়ে মূলত আমি আলোচনা করে থাকি। তো দেখেন, আপনারা এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমি এই যে একটি মাচার নিচে আমি একটি খাঁচার মতো করে কিছু দেশি মুরগি লালন পালন করি মূলত ডিমের জন্য, এবং এখানে আমি তিনটা মোরগ রাখছি মূলত ব্রিডিং এর জন্য। পরবর্তীতে আমি এই মোরগগুলো দিয়ে ব্রিডিং করাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে যে সাদা যে মোরগগুলো দেখতে পাচ্ছেন, আরেকটি লাল বাদামি কালার একটি মোরগ আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মোরগগুলো কিন্তু সুস্থ আছে এবং এখানে টোটাল তিনটা মোরগ ছিল আমার। তো তিনটা মোরগের ভিতরে হুট করে আপনারা হয়তো জানেন যে আমি চার পাঁচ দিন যাবত আমি ভিডিও মূলত আপলোড দিতেছি না, কারণ সময়টা আমার ওইভাবে হইতেছে না। তো মূলত কালকে সকালবেলা যখন আমি আমার এই মুরগির ঘরে আমি যখন আসলাম, তো এই ডিমের মুরগির ঘরে আসার পরে আমি দেখি যে এখানে প্রচুর পরিমাণে দুর্গন্ধ, গ্যাস হয়ে গেছে। তো হুট করে মুরগির দিকে খেয়াল করে দেখি যে আমার এই মোরগটার চোখ মুখ ফুলে গেছে। আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, আপনারা একটু খেয়াল করেন, দেখেন এই যে চোখ ফুলে গেছে অনেকটাই, দেখেন নরম, অনেকটাই নরম হয়ে গেছে। এবং কি এই যে দেখেন নাক দিয়ে পানি পড়তাছে, এবং এই যে দেখেন এখানে কিন্তু অনেক ময়লা লেগে আছে। তো আপনারা একটু খেয়াল করেন এবং দেখেন এই মোরগটা মূলত হা করে কিন্তু নিঃশ্বাস কাটতাছে, সম্পূর্ণ নাক দিয়ে যে নিঃশ্বাস কাটবে এই মুরগিটার মূলত এই ক্ষমতাটা নাই, কারণ তার শ্বাসনালীতে পোড়াটার ভিতরে কফ জমে গেছে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন, দেখেন এই মোরগের চোখের উপর দিয়ে দেখেন এগুলো দেখেন অনেকটাই ফুলে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে, একদম মনে হচ্ছে যে এর ভিতরে মনে হচ্ছে অনেক পানি। তো এগুলো মূলত হচ্ছে ঠান্ডা থেকেই হয়েছে। এটাই হচ্ছে মূলত মুরগির চোখ ফোলা রোগ। তো আমি যখন কালকে এখানে আসলাম, আসার পরে দেখি প্রচুর পরিমাণের এই ঘরগুলোর ভিতরে গ্যাস হয়ে গেছে, কারণ আমি কয়েকদিন যাবত আসি না। ওরা যে লিটারগুলো ত্যাগ করে এই লিটারটা অনেকটাই মোটা হয়ে গেছে, প্রচুর পরিমাণে গ্যাস, যেটা আসার পরে নাকে ধরতেছে, চোখে ধরতেছে। তো আমি আপনাদেরকে বলি যে আপনারা যারা মুরগি লালন পালন করেন, আপনাদের মুরগির বাসস্থান এবং খাবার এগুলো যদি ভালো হয়, পরিবেশগুলো যদি ভালো হয় এবং আপনারা যদি ভালোভাবে টেক কেয়ার করেন, তাহলেই কিন্তু আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। এই পরামর্শগুলো কিন্তু আমি সাধারণত আপনাদেরকে দিয়ে থাকি। আমাদের কি সমস্যা হয় না? আমাদের খামারেও কিন্তু সমস্যা হয়, এবং এই সমস্যাগুলো থেকে যখন আমরা পার হয়ে আসতে পারি, তারপরেই কিন্তু ওই বিষয় নিয়ে বা ওই তথ্যগুলো নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। সবগুলো মুরগি কিন্তু ঠিক আছে। তো এই মোরগটার ঠান্ডার যে প্রবলেমটা, যেটা আমরা সাধারণত বলি করাইজা, তো এই করাইজাটা মূলত একে ধরেছে। মূলত এটা ঠান্ডাটা যখন অতিরিক্ত হয়ে গেছে তারপরেই কিন্তু এই মুরগির এই যে চোখ মুখ ফুলে যাচ্ছে, হা করে নিঃশ্বাস কাটে এবং হাঁচি দেয়। যখন অতিরিক্ত ঠান্ডা লাগবে তখন কিন্তু মোরগ মুরগি এগুলো কিন্তু হাঁচি দিবে, সেম মানুষের মতোই। যারা মূলত প্যারেন্টসের মুরগি যারা রাখেন, তো ওই প্যারেন্টসের মুরগির ক্ষেত্রে যদি কখনো এই চোখ ফোলা রোগটা হয় তাহলে কিন্তু ডিম পাড়া মুরগিগুলো কমিয়ে দিবে, কারণ মুরগিগুলো ঠান্ডা লেগে থাকবে, তারা ভালোভাবে খাবার পানি এগুলো খেতে পারবে না, তাদের বডির কন্ডিশন দুর্বল হয়ে যাবে এবং তারপরে ওই মুরগিগুলো ডিম পাড়া বন্ধ করে দিবে। মুরগির মূল সমস্যা হচ্ছে ঠান্ডা। এই ঠান্ডাটা যদি আপনারা ভালোভাবে চেক দিতে পারেন, আপনাদের মুরগির যদি ঠান্ডাটা না হয় তাহলে কিন্তু মুরগির অন্য কোনো অসুখে মুরগি সাধারণত ততটা মারা যাবে না, এই ঠান্ডাটায় যতটা ক্ষতি করবে। আপনারা বলতে পারেন যে ভাই এর জন্য কোন ধরনের মেডিসিন গুলো প্রয়োগ করতেছেন। দেখেন আমার তো অল্প মুরগি এখানে, তো অল্প মুরগি যেহেতু এখানে আমি অত বেশি টাকার মেডিসিনটা আমি এখানে আনি নাই। এখানে আমি যে মেডিসিন গুলো ব্যবহার করতেছি, এখানে ব্যবহার করতেছি ডক্সিএবে, কোসোমিক্স প্লাস এবং হচ্ছে ফার্স্টবেট, এই তিনটা মেডিসিন আমি এখানে ব্যবহার করতেছি। তো তিনটা মেডিসিন ব্যবহার করার পর এগুলো কিন্তু একদমই নর্মাল মেডিসিন। তো এগুলো ব্যবহার করার পর কিন্তু আমার মুরগিটা মোটামুটি কালকে যে পরিস্থিতি ছিল তার চাইতে কিন্তু অনেকটাই ভালো হয়ে গেছে। তো দেখেন এই নর্মাল মেডিসিনে কিন্তু এই মুরগিগুলো কিন্তু ভালো করা সম্ভব, যদি আপনারা জানেন যে কোন কাজগুলো করলে সবচাইতে ভালো হয়। এখানে আসার পরে যখন আমি দেখলাম এই ঘরটা প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছে, তো ওই টাইমে কিন্তু যে অটো রাইস মিলের পুরাতন যে তুষগুলো ছিল অনেকটাই মোটা হয়ে গেছে, ওই তুষগুলো কিন্তু এখান থেকে আমি সবগুলো তুষই বের করে সুন্দর করে পরিষ্কার করে আবার নতুন অটো রাইস মিলের তুষগুলো দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার মূল কাজটা, প্রথম এই কাজটা করেছি। এবং তারপরে আমি যেই কাজটা করেছি, ডক্সিএবেট, কোসোমিক্স প্লাস এবং ফার্স্ট বেড, এই তিনটা মেডিসিন একসাথে প্রতি লিটারে এক গ্রাম করে আমি এদেরকে খেতে দিয়েছি। তো এটা মূলত আমার এখানে রাত্রের বেলায় যেহেতু আমি লাইট দেই না, এই মেডিসিনটা আমি সকাল এবং দুপুরে ব্যবহার করেছি। এবং যারা রাত্রের বেলা লাইট দিবেন তো তাদের ক্ষেত্রে এই মেডিসিনটা সকাল এবং রাত্রে আপনারা ব্যবহার করবেন, এবং হচ্ছে দুপুর বেলা আপনারা লাইসোভিট অথবা অন্য অন্য যে মেডিসিন গুলো আছে ভিটামিন জাতীয়, এই মেডিসিন গুলো আপনারা ব্যবহার করতে পারেন, যেমন রেনাসি, এগুলো আপনারা ব্যবহার করবেন। যারা বেশি পরিসরে মুরগি লালন পালন করে, যারা অনেক মুরগি একই খামারে লালন পালন করে, তো তাদের ক্ষেত্রে যদি এরকম সমস্যা হয়, আমি সাধারণত বলি যে আপনাদের খামারে যখন একটা মুরগি অসুস্থ হবে তাৎক্ষণিক আপনারা ওই মুরগিটা সুস্থ করার জন্য আপনারা চেষ্টা করবেন, তাহলে আপনাদের খামারে সবগুলো মুরগি কিন্তু সুস্থ হয়ে যাবে খুবই দ্রুত। কারণ আপনার খামারে আপনি এক হাজার মুরগি লালন পালন করেন, সমস্যা নাই, ওই এক হাজার মুরগি থেকে যখন একটা দুইটা মুরগি অসুস্থ হয়ে যাবে, সবগুলো মুরগিরই কিন্তু এই ধরনের ভাইরাসে সাধারণত সবগুলো মুরগিরই অ্যাটাক করবে। তো যার কারণে মূলত আপনাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যখন একটা দুইটা মুরগি সমস্যা হবে তাৎক্ষণিক আপনারা মেডিসিনগুলো দেওয়ার জন্য চেষ্টা করবেন যে ধরনের সমস্যা হবে। তো দেখেন যাদের খামারে বেশি পরিসরে মুরগি লালন পালন করবেন, তো সেক্ষেত্রে আপনারা পাওয়ারফুল যে মেডিসিনগুলো আছে এই মেডিসিনগুলো ব্যবহার করবেন, জেন্টামাইসিন টোয়েন্টি, এসকা সিটিসি এবং হচ্ছে পালমো কেয়ার। তো এই মেডিসিনগুলো এবং সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের যে মেডিসিনগুলো আছে আপনারা এই ধরনের মেডিসিনগুলো অবশ্যই আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের খামারের মুরগিগুলো দ্রুত সুস্থ হবে। এবং দেখেন, আপনারা আপনাদের খামারে যখন এই মেডিসিনগুলো ব্যবহার করবেন, অবশ্যই আপনাদের খামারের যে পরিবেশটা যদি দূষিত থাকে, যেমন হচ্ছে প্রচুর পরিমাণে লিটার যদি দুর্গন্ধযুক্ত থাকে, তাহলে আপনারা তাৎক্ষণিক আপনারা আগে লিটার চেঞ্জ করবেন, তারপরে আপনারা এই ধরনের মেডিসিনগুলো ব্যবহার করবেন। আপনারা বলতে পারেন এই সমস্যাটা মূলত কি জন্য হয়েছে? তো দেখেন, এই সমস্যাটা মূলত হয়েছে ঠান্ডা থেকে, অতিরিক্ত ঠান্ডা লেগেছে, ঠান্ডা থেকে এই মুরগির চোখটা হালকা ফুলে গেছে এবং যখন বেশি পরিসরে ফুলে যাবে, ওদের যে শ্বাসতন্ত্র আছে এটাতে ইনফেকশন করবে, ওরা ভালোভাবে শ্বাস নিতে পারবে না এবং কি নাকে মুখে প্রচুর পরিমাণের কফ থাকবে, হাঁচি দিবে। তো এই বিষয়গুলো দেখে কিন্তু আপনাদের বুঝতে হবে যে মুরগির করাইজা বা অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে। তো দেখেন, যখন আপনাদের মুরগি অতিরিক্ত ঠান্ডা লেগে এরকম চোখ ফুলে যাবে, হাঁ করে নিঃশ্বাস কাটবে, আপনারা যদি দ্রুত চিকিৎসা না নেন তাহলে চোখে পর্দা পড়ে যাবে এবং নাকের ছিদ্রগুলো বন্ধ হয়ে যাবে কফের কারণে। সবশেষে কি হবে, মুরগিটা খাওয়া দাওয়া বাদ দিবে, অবশেষে মুরগিটা মারা যাবে। এই ধরনের সমস্যা আপনারা যখন দেখবেন, দ্রুত আপনারা আমি যে মেডিসিনগুলো নর্মাল মেডিসিনগুলো বললাম, ডক্সিএবেট, কোসোমিক্স প্লাস এবং হচ্ছে ফার্স্টবেট, এই মেডিসিনগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এবং সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের যে মেডিসিনগুলো আছে, এই মেডিসিনগুলো আপনারা ব্যবহার করলে আপনাদের মুরগি দ্রুত সুস্থ হয়ে যাবে। আজকের ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।